নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের অনেক বছর আগে হযরত ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একবার একটি বণিক কাফেলার সাথে পণ্য নিয়ে মক্কা থেকে সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। কাফেলায় কুরাইশ গোত্রের আরও অনেক নেতা ছিলেন। কাফেলাটি দামেস্ক সিরিয়ার বৃহত্তম শহরে গিয়েছিল এবং সেখানে তাদের পণ্য বিক্রি করে মক্কা ফিরে আসার জন্য রওনা হয়েছিল। অল্প দূরত্ব অতিক্রম করার পর হযরত ওমরের মনে পড়ল যে তার একজন মহিলা আত্মীয় তাকে কিছু সোনা দিয়েছিলেন যা বিক্রি করে তার জন্য কিছু কাপড় কিনে আনতে হবে। তিনি তার কাফেলার সঙ্গীদের বললেন যে তিনি সেই মহিলার কাজটি করার জন্য দামেস্কে ফিরে যাচ্ছেন এবং চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসতে। যখন হযরত ওমর দামেস্কে ফিরে গেলেন তখন বাজার বন্ধ হয়ে গিয়েছিল। তাই বাধ্য হয়ে তিনি একটি সরাইখানায় আশ্রয় নিলেন এবং ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণ পর একজন আল্লাহর বান্দা সরাইখানায় এসে হযরত ওমরকে জাগিয়ে তার বাড়িতে নিয়ে গেলেন। এটি স্পষ্ট নয় যে লোকটি হযরত ওমরকে আগে থেকেই চিনতেন নাকি তার বাবা খাত্তাবের সাথে তার পরিচয় ছিল। তিনি হযরত ওমরের খুব যত্ন নিলেন এবং তাকে আপ্যায়ন করলেন। খাবার খেয়ে হযরত ওমর ঘুমিয়ে পড়লেন আর তার স্বাগতিক সারা রাত ইবাদত করতে লাগলেন। সকালে হযরত ওমর যখন ঘুম থেকে উঠলেন তখন তার স্বাগতিক তাকে বললেন যে তিনি যেন একা বাজারে না যান, কারণ বাজারে প্রায়শই ডাকাতরা ভ্রমণকারীদের লুটে নেয়। তিনি বললেন যে তিনি তার সাথে যাবেন। এই কথা বলে তিনি ঘুমিয়ে পড়লেন, কারণ সারা রাত জেগেছিলেন। হযরত ওমর তাকে জাগানো উপযুক্ত মনে করলেন না এবং একাই বাজারে চলে গেলেন। বাজার তখনও খোলেনি, তাই তিনি বাজারের খোলার অপেক্ষায় রইলেন। কিছুক্ষণ পর একজন খ্রিস্টান পাদ্রী তার কর্মচারীদের নিয়ে এলেন এবং হযরত ওমরের দিকে ইশারা করে তার কর্মচারীদের আদেশ দিলেন, এই লোকটিকে ধরো, সে চার্চের কাজ খুব ভালোভাবে করতে পারবে। সেই সময় হযরত ওমর ছিলেন একজন খুব শক্তিশালী এবং স্বাস্থ্যবান কুস্তিগীর। পাদ্রীর কর্মচারীরা তাকে ধরে একটি পুরনো চার্চে নিয়ে গেল। পাদ্রী তাকে একটি হাতুড়ি দিলেন এবং চার্চের একটি দেয়াল ভাঙার কাজে লাগিয়ে দিলেন। মনে হচ্ছিল তিনি সেখানে একটি নতুন চার্চ তৈরি করতে চান। হযরত ওমর সারাদিন কাজ করলেন এবং সন্ধ্যায় ছুটি পেলেন। তিনি ক্লান্ত হয়ে সরাইখানায় ফিরে এসে বসলেন। প্রথম দিনে সেই ভালো লোকটি আবার এলেন এবং জিজ্ঞাসা করলেন যে তিনি কোথায় গিয়েছিলেন। হযরত ওমর তাকে পুরো ঘটনাটি খুলে বললেন। সেই ব্যক্তি আজও তাকে তার বাড়িতে নিয়ে গেলেন এবং তার খুব যত্ন নিলেন। তিনি তাকে জোর দিয়ে বললেন যে কাল যখন তিনি বাজারে যাবেন তখন যেন তাকে সাথে নিয়ে যান। এরপর তিনি ইবাদতে মগ্ন হলেন এবং হযরত ওমর ঘুমিয়ে পড়লেন। পরের দিন হযরত ওমর ঘুম থেকে উঠলেন এবং দেখলেন তার ভালো স্বাগতিক ঘুমিয়ে আছেন। এবারও তিনি তাকে জাগানো উপযুক্ত মনে করলেন না এবং একাই বাজারে চলে গেলেন। ঘটনাক্রমে সেই একই পাদ্রী তার কর্মচারীদের নিয়ে আবার এলেন এবং হযরত ওমরকে ধরে নিয়ে গেলেন। তিনি খুব রেগে গেলেন, কিন্তু কি ই বা করতে পারতেন?
তিনি একটি বিদেশি দেশে একা ছিলেন এবং তার কাছে কোনো অস্ত্রও ছিল না। অন্যদিকে পাদ্রির সাথে ৭-৮ জন কর্মচারী ছিল এবং তারা সবাই সশস্ত্র ছিল। প্রথম দিনের মতো হযরত ওমর হাতুড়ি দিয়ে চার্চের দেয়াল ভাঙতে লাগলেন। যখন রোদ তীব্র হল তখন পাদ্রি এবং তার কর্মচারীরা তাকে কাজে মগ্ন দেখে চলে গেলেন। হযরত ওমর দেয়ালের ছায়ায় বিশ্রাম নেওয়ার জন্য বসলেন। ঠিক তখনই সেই পাদ্রি ঘোড়ায় চড়ে চুপিসারে এলেন এবং হযরত ওমরের মাথায় আঘাত করলেন এবং বললেন, আমরা সবাই বাড়ি গেলে তুমি কাজ ছেড়ে দিলে? এবার হযরত ওমরের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি চারপাশে তাকালেন, সবদিকই নীরব ছিল। তিনি পাদ্রিকে ঘোড়া থেকে টেনে নামালেন এবং তার মাথায় হাতুড়ি দিয়ে একের পর এক আঘাত করতে লাগলেন। পাদ্রি খুব চিৎকার করলেন, কিন্তু তার সাহায্যে কেউ এল না। হযরত ওমর ভাঙা দেয়ালের একটি ভারী টুকরা তুলে তার মাথায় আঘাত করলেন। সে আগেই আহত ছিল, এবার সে মারা গেল। তাকে মরতে দেখে হযরত ওমর দ্রুত পালিয়ে গেলেন এবং যে রাস্তা দিয়ে দামেস্কে এসেছিলেন সেই রাস্তা ছেড়ে অন্য একটি পথে চলে গেলেন। শহর থেকে বেশ দূরে তিনি একটি খচ্চরের উপর একজন রোমানকে দেখলেন যে রোম থেকে এসেছিল। সে তার সাথে হাঁটতে শুরু করল। লোকটি কিছু কথা বলতে লাগল, কিন্তু হযরত ওমর তার ভাষা বুঝতেন না এবং সেও তার ভাষা বুঝত না। হঠাৎ লোকটি তার তলোয়ারের দিকে হাত বাড়াল। হযরত ওমর বুঝতে পারলেন যে সে তাকে আক্রমণ করতে চায়। তিনি দ্রুত তাকে খচ্চর থেকে টেনে নামালেন এবং তার কাছ থেকে তলোয়ারটি কেড়ে নিয়ে এক আঘাতে তাকে শেষ করে দিলেন। এরপর তিনি খচ্চরের উপর চড়ে সামনে চলতে লাগলেন। এরপর কি হয়েছিল তা হযরত ওমর নিজেই এভাবে বর্ণনা করেছেন, সেই জায়গা থেকে রওনা হয়ে আমি একটি চার্চে পৌঁছলাম। এখানে খ্রিস্টানদের একটি দল থাকত। আমি যখন চার্চের ভিতরে প্রবেশ করলাম তখন চার্চে থাকা সবাই আমার চারপাশে জড়ো হয়ে আমার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করতে লাগল। এরপর তারা আমাকে তাদের পাদ্রির কাছে নিয়ে গেল। পাদ্রি আমাকে খুব মনোযোগ দিয়ে দেখতে লাগলেন এবং তারপর বললেন, মনে হচ্ছে আপনি কিছু নিয়ে ভয় পেয়েছেন। আমি বললাম, আপনি কিভাবে অনুমান করলেন যে আমি কিছু নিয়ে ভয় পেয়েছি? তিনি আমার প্রশ্ন এড়িয়ে গিয়ে বললেন, আপনি যতদিন চান এখানে থাকতে পারেন, এখানে আপনার কোনো বিপদ নেই, আপনি আমাদের সুরক্ষায় আছেন। এরপর সেই পাদ্রি আমাকে তার বাড়িতে একজন অতিথির মতো রাখলেন এবং আমার খুব যত্ন নিলেন। এরপর তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কে? আমি তাকে বললাম যে আমি মক্কার বাসিন্দা এবং কুরাইশ গোত্রের একজন সদস্য। আমি একটি বণিক কাফেলার সাথে সিরিয়ায় এসেছিলাম। বাণিজ্য পণ্য বিক্রি করার পর একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য আমাকে আমার কাফেলা থেকে আলাদা হয়ে দামেস্কে ফিরে আসতে হয়েছিল। এখন আমি আমার দেশে ফিরে যাচ্ছি এবং পথ হারিয়ে এখানে চলে এসেছি। পাদ্রি আমাকে মনোযোগ দিয়ে দেখতে লাগলেন এবং বারবার বিভিন্ন ধরনের প্রশ্ন করতে লাগলেন। আমি সেখানে খুব আরামে রাত কাটালাম। সকালে তিনি জিজ্ঞাসা করলেন, আপনার কি এখানে থাকার ইচ্ছা আছে নাকি এগিয়ে যাওয়ার? আমি বললাম, এবার আমি আপনার কাছ থেকে বিদায় নিতে চাই। এই কথা শুনে পাদ্রি তার একটি চমৎকার গাধা নিয়ে এলেন, যা দেখতে খুব সুন্দর এবং খুব দ্রুতগামী ছিল।
গাধাটির পিঠে সুস্বাদু খাবার এবং মূল্যবান উপহার ছিল। এরপর তিনি বললেন, আপনি এই গাধাটির ওপর চড়ে যাত্রা শুরু করুন। পথে আপনার দেখা কোনো খ্রিস্টানের বাড়ির পাশ দিয়ে গেলে তারা আপনাকে এই গাধার উপর চড়ে দেখে আপনার খুব সম্মান করবে এবং আপনার খুব যত্ন নেবে। এর মালিক এক মহান ব্যক্তি। তিনি আমার হাত ধরলেন এবং আমাকে একান্তে নিয়ে গিয়ে বললেন, আমার উপর আপনার একটি অধিকার আছে। আমি বললাম, নিশ্চয়ই। তিনি বললেন, আপনি একটি সম্মানিত গোত্রের সাথে সম্পর্কিত, আপনার কাছে আমার একটি অনুরোধ আছে। আমি বললাম, আপনি বলতে পারেন, কিন্তু এটি আশ্চর্যজনক যে আপনার মতো একজন মহান ব্যক্তি আমার মতো একজন ঝামেলাগ্রস্ত ভ্রমণকারীর কাছে কোনো অনুরোধ রাখবেন। তিনি খুব আত্মবিশ্বাসের সাথে বললেন, শুনুন, আমি এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ আসমানি কিতাবগুলোর জ্ঞান দিয়েছেন। আমি আপনার মধ্যে অনেক নিদর্শন দেখেছি যা এটি প্রকাশ করে যে একটি নির্দিষ্ট সময়সীমা পূর্ণ হলে পরিস্থিতিতে একটি বিশাল পরিবর্তন আসবে। তখন আপনি আমাদের দেশের শাসক হবেন এবং এখানকার সমস্ত শহরে আপনার আদেশ চলবে। এরপর পাদ্রী তার পকেট থেকে দোয়াত কলম এবং কাগজ বের করে বললেন, আমার অনুরোধ হল যে আপনি এই কাগজে লিখে দিন যে এই চার্চ এবং এর সম্পত্তির উপর কোনো ধরনের কর আরোপ করা হবে না। আমি অবাক হয়ে পাদ্রীকে বললাম, আপনি কি আমার সাথে মজা করছেন? তিনি বললেন, সেই সত্তার কসম যিনি ঈসা আলাইহিসসালামের উপর ইনজিল নাজিল করেছেন, আমি যা বলছি তা সম্পূর্ণ সত্য। দয়া করে আমার অনুরোধটি গ্রহণ করুন। আমি পাদ্রীর কথাগুলোকে তার বিভ্রম মনে করলাম এবং তিনি যেভাবে বললেন সেভাবেই কাগজে লিখে তাকে দিয়ে দিলাম। এরপর আমি গাধার উপর চড়ে যাত্রা শুরু করলাম। পথে আমি বেশ কিছু জায়গায় খ্রিস্টানদের দলের দেখা পেলাম। তারা আমাকে একজন পাদ্রীর গাধার উপর চড়ে দেখে আমার খুব যত্ন নিলেন। এভাবে আমি বিভিন্ন জায়গায় খ্রিস্টানদের অতিথি হতে হতে তাবুক পর্যন্ত পৌঁছলাম। আল্লাহর সাঞ্জে বণিক কাফেলার সাথে আমি গিয়েছিলাম। তারা আমার জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর সেই জায়গা থেকে যাত্রা শুরু করেছিল যেখানে আমি তাদের ছেড়ে গিয়েছিলাম। আর এখন তারা তাবুকে একটি কূপের কাছে শিবির স্থাপন করেছিল। আমার কাফেলার সঙ্গীরা আমাকে দেখে আমার দিকে দৌড়ে এলো এবং আমার সাথে দেখা করে খুব খুশি হল। তারা বলল, হে ইবনে খাত্তাব, আমরা তোমার জন্য অপেক্ষা করতে করতে সম্পূর্ণ হতাশ হয়ে গিয়েছিলাম এবং সেই জায়গা থেকে চলে এসেছিলাম যেখানে তুমি দামেস্কে ফিরে গিয়েছিলে, কিন্তু আমরা তোমার সম্পর্কে খুব চিন্তিত ছিলাম। বলো, তুমি এতদিন কোথায় ছিলে? আমি আমার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বর্ণনা করলাম, কিন্তু পাদ্রির সাথে আমার একান্তে যে কথোপকথন হয়েছিল তা আমি মোটেও প্রকাশ করিনি, কারণ আমি পাদ্রির কথাগুলোকে তার বিভ্রম মনে করতাম এবং তার বিশ্বাসে আঘাত করতে চাইনি।
আমার সঙ্গীরা সেই চমৎকার গাধার উপর আমাকে চড়ে দেখে বলল, আরে তোমরা এই যুবকের ভাগ্য দেখো, তাকে এমন এক জায়গায় ছেড়ে দেওয়া হোক যেখানে না পানি আছে না কোনো গাছপালাদবুও সে তার জীবিকা পাবে। বিদায় নেওয়ার সময় পাদ্রী আমাকে বলেছিলেন যে যখন আমি আমার সঙ্গীদের কাছে পৌঁছাব এবং গাধাটির আর প্রয়োজন হবে নাতক্ষণ যেন আমি তার দড়িটি শক্ত করে বেঁধে সেই জায়গায় ছেড়ে দিই। তাই আমি তাই করলাম। এটি দেখে আবু সুফিয়ান বললেন, আরে তুমি কি করলে? গাধাটিকে এমন এক জায়গায় ছেড়ে দিলে যেখানে চোর এবং হিংস্র প্রাণীরা প্রায়শই যাতায়াত করে। আমি বললাম, এর মালিক আমাকে এভাবেই করার নির্দেশ দিয়েছিলেন, তিনি এর অভ্যাস সম্পর্কে বেশি জানেন। এখন সেই জায়গাটি গাধার কূপ নামে পরিচিত। সেখান থেকে রওনা হয়ে আমাদের কাফেলা মক্কায় পৌঁছল। আমার এবং পাদ্রির মধ্যে যে কথোপকথন হয়েছিল তা আমি ভুলতে পারছিলাম না। প্রথম কয়েকদিন আমি এটি আমার হৃদয়ে রেখেছিলাম, তারপর আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না এবং এই গোপনীয়তা আমার সেই মহিলা আত্মীয়ের কাছে প্রকাশ করলাম যিনি আমাকে সোনা দিয়েছিলেন। তিনি একজন খুব জ্ঞানী মহিলা ছিলেন। তিনি আমাকে বললেন, হে ইবনে খাত্তাব, আমি তোমার শৈশব থেকেই তোমার মধ্যে ভালো লক্ষণ দেখতে পাচ্ছি। যখন তুমি খুব ছোট ছিলে তখন আমি একবার স্বপ্নে দেখেছিলাম যে তুমি লম্বা হচ্ছ এবং তোমার উচ্চতা এতটাই বেড়ে গেছে যে তা আকাশ ছুঁয়ে ফেলেছে। এটি দেখে আমি স্বপ্নে বলেছিলাম, আরে আমার এই ছেলেটির কি অবস্থা হলো? কেউ একজন বলল, এই ছেলেটি দুনিয়া এবং আখিরাতে কল্যাণ লাভ করবে। জাহিলিয়াতের যুগে এই ধরনের কথার অর্থ আমার কাছে বোধগম্য ছিল না। মক্কায় একজন ব্যক্তি ছিল যিনি আহলে কিতাব, ইহুদি এবং খ্রিস্টান থেকে এসেছিলেন, যিনি খুব বিখ্যাত ছিলেন। সাধারণ মানুষ তাকে চিনত না, কিন্তু কুরাইশদের কিছু নেতা তাকে চিনতেন এবং তাকে খুব সম্মান করতেন। একদিন দুপুরে আমি তার কাছে গেলাম এবং তাকে গিয়ে বললাম যে আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই এবং চাই যে আপনি সেগুলিকে আপনার হৃদয়ে একটি গোপনীয়তা হিসাবে রাখুন এবং কারও কাছে প্রকাশ করবেন না। তিনি এমনটি করার প্রতিশ্রুতি দিলে আমি আমার ভ্রমণের সমস্ত ঘটনা তার সামনে বর্ণনা করলাম এবং আমার মহিলা আত্মীয়ের স্বপ্নের কথাও উল্লেখ করলাম। যখন আমি আমার কথা শেষ করলাম তখন তিনি বললেন, হে ইবনে খাত্তাবজাকে তুমি কর মওকুফের প্রতিশ্রুতি লিখে দিয়েছ, সে এই যুগে খ্রিস্টানদের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী। সে যা বলেছে তা সবই সত্য এবং শীঘ্রই সেই সত্য তোমার সামনে আসবে। আর তোমার মহিলা আত্মীয়ের স্বপ্নের কথা বলতে গেলে তা থেকে এটি প্রকাশ হয় যে মক্কায় একটি বিশাল বিপ্লব আসবে, সময় একটি নতুন রূপ ধারণ করবে এবং আগামীর সময়ের আকাশ এবং পৃথিবী পরিবর্তিত হবে। আমি সেখান থেকে বাড়ি ফিরে এলাম এবং তার সমস্ত কথা আমার হৃদয়ে রেখে দিলাম। অল্প সময়ের মধ্যে কুরাইশদের সভায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আলোচিত হতে লাগল। এই লোকেরা বিরক্ত হচ্ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে আল্লাহর রাসূল বলছেন, মানুষকে মূর্তি পূজা করতে নিষেধ করছেন এবং এক আল্লাহকে বিশ্বাস করার ওপর জোর দিচ্ছেন। শীঘ্রই আল্লাহ তাআলা ইসলামকে প্রকাশ করলেন এবং আমার বিশ্বাস হল যে পরিস্থিতি সেই রূপই নিচ্ছে যার দিকে সিরিয়ার পাদ্রী আসমানি কিতাবের জ্ঞানী ব্যক্তি ইঙ্গিত করেছিলেন।
নবুয়াতের ষষ্ঠ বছরে হযরত ওমর ইসলাম গ্রহণ করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন নিবেদিত প্রাণসঙ্গী হয়ে উঠলেন। হিজরি 11 সালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নিলেন। তখন হজরত আবু বকর মুসলমানদের প্রথম খলিফা হলেন। হিজরি 13 সালে তিনি মারা গেলে হযরত ওমর খলিফা হলেন। তার ভ্রমণের গল্প বর্ণনা করা রাবি বলেছেন যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার খিলাফতের সময় সিরিয়া গিয়েছিলেন। তখন একটি খুব বৃদ্ধ লোক, যার চুল বরফের মতো সাদা হয়ে গিয়েছিল, খ্রিস্টানদের একটি দল নিয়ে তার সামনে হাজির হলেন এবং বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি আমাকে চিনতে পারেন? হযরত ওমর বললেন, যদি আপনি সিরিয়ার সেই শহরের পাদ্রী হন তাহলে আমি আপনাকে চিনতে পারি। তিনি বললেন, হ্যাঁ, আমি সেই পাদ্রী। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আপনাকে লিখে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তা আজও বহাল আছে। আল্লাহ তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের সম্মান দিয়েছেন। তিনি আমাদের আল্লাহর পছন্দের ধর্ম ইসলামের দিকে আহ্বান করেছেন এবং আমরা তা গ্রহণ করেছি। আপনি আমাকে এই বিষয়গুলো সম্পর্কে অবহিত করেছিলেন। এখন কি আপনাকে ইসলাম গ্রহণ করা থেকে বিরত রাখছে? বৃদ্ধ পাদ্রী হজরত ওমরের কথা শুনে তাৎক্ষণিকভাবে তার সঙ্গীদের সাথে কালিমা পড়ে ইসলামের সম্পদ অর্জন করলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটি পবিত্র হৃদয় দান করুন এবং কুরআন ও হাদিসের উপর চলার তৌফিক দিন, আমিন। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন।